বন্ধুরা আমি চলে এসেছি, একদম ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, একদম বাপের বাড়ি চলে এসেছি। অনেকদিন পরে এসেছি, এরা কুম্ভ মেলা ফেলা ঘুরে এসেছে, অনেকদিন ধরে বলছে আসা আসার জন্য, একদম সময় হয়ে ওঠে না, তো চলে এসেছি আজকে বাপের বাড়িতে। তাই চলে এসে বসে রয়েছে, রান্না করছে বৌদি, চিকেন বিরিয়ানি মটন কষা এগুলো সব হচ্ছে। আমি আর বোন চলে এসেছি, তো এখন বসে একটুখানি সবার সাথে গল্প কথা বলছি। মা বাবা উপরে আছে, উপরে বলতে দোতলায় আছে, তা ওখানে গেছে বোন। আর এখানে দেখো আমি কথা বলছি আর আমার দাদা ছেলে একা একা বকা বক করেই যাচ্ছে। তাই চলো দেখি, ভালো লাগে বেশ মাঝে সাঝে আসলে, কিন্তু কি বলতো সময় হয়ে ওঠে না, কোথাও বেরোনোটা একদম সময় হয়ে ওঠে না। আমি এত কাজে ব্যস্ত হয়ে যাই, বেরোনো হয় না। তাই অনেকদিন পর তাও বলেছিল সকাল সকাল আসতে, সকালবেলা একদম আসার সময় পাইনি, তোমার আস্তে আস্তে তাও একটার উপরে বেজে গেছে। তা যাই হোক, এটা আমাকে আমার সকাল বলেছি, তাই বলছে। তো বসে একটুখানি তোমার বসে আছি এখন, এসব করছে করুক। চলে এসেছি বাপের বাড়ি দেখেছি, এই যে সবাই বসে পড়েছে খেতে, তোমাদের দাদাভাই ওরা। দেখো চিকেন বিরিয়ানি, ধনে পাতার চাটনি, তোমার গাজর, টমেটো, শসা, মটন কষা।
ও খাবে মাংস এত? ঠিক আছে, আমি নিয়ে নেবো, আমাকে অল্প দে।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে, যে আমার দাদা বৌদি সব বাড়াবাড়ি করছে, মানে বেড়ে বেড়ে দিচ্ছে আর এখানে দিচ্ছে। বসবে দেখো, এ আয় খাবি না, চলো। ওরা কি নিয়ে এসেছে দেখো, নিচে বসে বসে খাচ্ছে, আমাকে একমাত্র দিচ্ছে। ওরা বসে বসে খাচ্ছে দেখেছো, আমাদেরকে দিচ্ছে না, শুধু আমাকে দিচ্ছে না। দেখো রাক্ষসের মতন খাচ্ছে, ওই দেখো রাক্ষসের মতন খাচ্ছে, আমাকে দিলই না। আমার এমনি কেটে গেল বসে শর্ট ভিডিও করে। এই চুপ কর, রাক্ষসী কোথাকারে, সব খেয়ে নিল, আমাকে দিল না। দেখেছো আমি শুয়ে আছি, আমি কিছু বলিনি বলে আমাকে দিল না। হ্যাঁ চলো গিলুক ওরা, পেট খারাপ হবে সবগুলো, সবগুলো পেট খারাপ হবে। আমরা ছোটবেলায় এরকম করতাম বলো বন্ধুরা।